আমি এখন কমফোর্ট ল্যাবের গোডাউনের ভিতরে আছি। দেখেন আমাদের অসংখ্য কালার আছে, হাজার হাজার কালার, যার যেটা লাগবে বলবেন। কম্বো প্যাকেজ সহ আছে, সাথে যদি কাভার নিতে চান তাও দেওয়া যাবে। যার যে কালার লাগবে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। আগে আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। দেখেন যার যে কালার লাগবে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি ওই ঠিকানায় পাঠিয়ে দেব। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের লাগবে ওই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন।